আমরা বহুভুজ নির্ণয় করতে গেলে আমাদের একটা সারণীর প্রয়োজন হয়। তাহলে আমাদের এই সারণীতে কয়টা কলাম হবে? আমাদের এই সারণীতে কলাম হবে তিনটে। দেখো তো কী কী কলাম হবে। 1 নম্বর কলাম হবে শ্রেণীব্যাপ্তি, 2 নম্বর কলাম নেব আমরা মধ্যমান, আর 3 নম্বর কলাম নেব আমরা গণসংখ্যা। দেখো প্রথম শ্রেণীটা আমাদের কি আছে? প্রথম শ্রেণী আছে 21 থেকে 30। তাহলে এই শ্রেণীর মধ্যমানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা 21 থেকে 30 মধ্যমানটা, এই শ্রেণীর মধ্যে কি বের করবো? 21 আর 30 যোগ করে যে মানটা পাবো তারে আমরা 2 দিয়ে ভাগ করব, করলে আমরা প্রথম শ্রেণীর মধ্যমানটা পেয়ে যাব। তাহলে 21 আর 30 যোগ করলে আমরা পাচ্ছি 51। 51কে যদি 2 দিয়ে ভাগ করে কত পাবো? 25.5 পাবো। একইভাবে আমরা দ্বিতীয় শ্রেণীর মধ্যমানটা বের করে নিব। কি বের করবো? তো দ্বিতীয় শ্রেণীটা কি আছে? 31 থেকে 40 আছে। এই দুইটা শ্রেণী যোগ করব। দুইটা শ্রেণী নিম্ন সীমার উচ্চ সীমার মানটা যোগ করে যে মানটা পাবো তাহলে 2 দিয়ে ভাগ করব। তাহলে 31 আর 40 যোগ করে যে মানটা পাবো তাহলে যদি 2 দিয়ে ভাগ করে কত পাবো আমরা? আমরা পেয়ে যাব 35.5। একইভাবে দেখো তো তৃতীয় শ্রেণীটা কি আছে আমাদের? তৃতীয় শ্রেণী আছে 41 থেকে 40, 41 থেকে 50। তাহলে তৃতীয় শ্রেণীর মধ্যটা কত হবে? কি বের করবো? 41 আর 50 যোগ করে যে মানটা পাবো তাহলে আমরা 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত পাবো আমরা? আমরা পেয়ে যাব 45.5। একইভাবে দেখো চতুর্থ শ্রেণীর মধ্যমানটা কত হবে? তাহলে আমরা 51 আর 60 কী করবো? যোগ করব। যোগ করে আমরা 2 ভাগ করে দেবো, কত পাবো আমরা? আমরা পাবো 55.5। এরপরে আসো তারপরে শ্রেণীর মধ্যে কত হচ্ছে কত? 61 থেকে 70। এই শ্রেণীর মধ্যে কত হবে? আমরা কী বের করবো? 61 আর 70টা যোগ করে দিব, করে যে মানটা পাবো তারে আমরা 2 ভাগ করে দেবো। তাহলে 61 আর 70 যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা কী মান পাবো? আমরা পাবো 65.5। এরপরে দেখো আমাদের 6 নম্বর যে শ্রেণীটা আছে 61 থেকে 70, তাহলে এই শ্রেণীর মধ্যমানটা কত হবে? আমাদের এই শ্রেণীর মধ্যমান হবে 75.5। আমরা আমাদের প্রশ্নে গণসংখ্যাটা দেওয়া থাকবে, প্রশ্নে আমাদের শ্রেণী ব্যাপ্তিটাও দেওয়া থাকবে। আমরা যখন বহুভুজ অঙ্কন করবো তখন আমরা এই ঘর তিনটে কলাম নিয়ে প্রথম কলামের নাম দিব শ্রেণী ব্যাপ্তি, তার মধ্যমান, তার গণসংখ্যা। আমরা প্রত্যেকটা শ্রেণী মধ্যমানগুলো বের করে নিব। এবার কি করবো আমরা? এবার আমরা গ্রাফ পেপার নিব এবং গ্রাফ পেপার এক্স অক্ষ ওয়াই অক্ষ টানবো। তাহলে আমরা এই একটা এক্স অক্ষ নিলাম, আর এই নিচের দিকে যেটা হয় সেটা ওয়াই অক্ষ হয়, আমরা এই ওয়াই অক্ষ নিলাম। তাহলে এক্স অক্ষের নাম কি দেওয়া যায়? এক্স এক্স পূরক। তাহলে আমরা এক্স অক্ষের নাম দিলাম এক্স এক্স পূরক নাম দিলাম। আর ওয়াই অক্ষের নাম কি দেওয়া যায়? ওয়াই অক্ষের নাম দিলাম ওয়াই ওয়াই পূরক। এই তো হলো। মাঝখানে আমরা শূন্য দিব, আর 5 ঘর পর পর আমরা এই যে মধ্যমানগুলো আছে এগুলো আমরা বসাবো, কারণ আমরা জানি আমরা যদি বহুভুজ করতে যাই আমাদের মধ্যমান লাগে। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা কি করব? আমরা এক্স অক্ষ বরাবর মধ্যমানগুলো নিব। কীভাবে নিব? এই 5 ঘর পর পর, তাহলে 0 থেকে 5 ঘর আমরা কি করব? এরকম ভাঙ্গা চিহ্ন দিব। দেওয়ার পর কি করব? আরও 5 ঘরে আমরা মধ্য নিব। তাহলে এখানে কি করলাম দেখো প্রথম শ্রেণীর মধ্যমান কত আছে? 25.5।
তাহলে আমরা 25.5 যদি প্রথম শ্রেণীর মধ্যমান হয়, তাহলে এই প্রথম শ্রেণীর আগে যদি একটা শ্রেণী থাকতো তাহলে আগের শ্রেণীর মধ্যমানটা আমরা নিব, তাহলে এক ঘর আগে আমরা মধ্যমান নিব। তাহলে 25.5-এর আগে যদি মধ্যমান নিতে চাই তাহলে মধ্যমানটা আমরা কীভাবে নিব? দেখো আমাদের এই মধ্যমানগুলো কত করে বৃদ্ধি পাচ্ছে, দেখো প্রত্যেকটা মধ্যমান একটা থেকে একটা কিন্তু 10 10 করে বাড়ছে। তখন কী করবো আমরা, এই 25 থেকে 10 বিয়োগ করলে আমরা আগের শ্রেণীর মধ্যমানটা পেয়ে যাব। তাহলে আমরা 25.5 থেকে যদি 10 বিয়োগ করি কত পাবো আমরা? আমরা পেয়ে যাব 15.5। তাহলে আমরা 15.5 নিয়ে নিলাম। তারপরে আবার 5 ঘর পরে এসে এই মধ্যমানটা নিবা, কত আছে এখানে? 25.5 আছে, তাহলে নিয়ে নিব আমরা 25.5। আবার 5 ঘর পরে আসো, তাহলে 5 ঘর পরে কত নিব আমরা? 35.5 নিব, তাহলে এখানে নিলাম আমরা 35.5। এরপরে আবার 5 ঘর পরে আসো, 5 ঘর কত আছে? 45.5 নিব, তাহলে 5 ঘর পরে এসে আমরা আবার 45.5 নিলাম, 45.5। একইভাবে আবার 5 ঘর পরে কত নিব আমরা? 55.5 নিব, 55.5। এরপরে আবার 5 ঘর কত নিব আমরা? 65.5 নেব, 65.5। আরও 5 ঘর পরে আসো, তাহলে 5 ঘর কত নিব আমরা? 75.5 নিব, 75.5 নিলাম। এই তো হলো। এরপরে কি করবো আমরা, যেমন মধ্যমানের এক ঘর আগে দেখো মধ্যমান নিয়েছিলাম, দেখো এখন আমরা বহুভুজ করার জন্য এক ঘর আগে যেমন মধ্যমান নিয়েছিলাম ঠিক তেমনি এক ঘর পরে মধ্যমান নিব। তাহলে আমাদের 75.5-এর পরের শ্রেণীর মধ্যমান কত হতে পারে? যেহেতু আমাদের 10 10 করে মধ্যমানগুলো বাড়তেছে, তাহলে আমাদের পরের শ্রেণী মানে 75.5-এর পরের শ্রেণীর মধ্যমানটা হবে আমাদের 10 বেশি, তাহলে কত হতে পারে আমাদের? 85.5। এই 75.5-এর সাথে 5 10 যোগ করলে হচ্ছে 85.5। তাহলে নিয়ে নিলাম আমরা 85.5। এই তো। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর কী করলাম, আমরা এই মধ্যমানগুলো নিয়ে নিলাম। এবার কি করব, এবার যেহেতু আমাদের বহুভুজ করতে বলা হয়েছে, এবার আমরা ওয়াই অক্ষ বরাবর কি করবো, এই গণসংখ্যাগুলো নিব। তাহলে কি করবো আমরা, প্রতিটা ঘর ধরো এখান থেকে 0 থেকে পর্যন্ত 5 ঘর আছে, তাহলে 5 ঘরের মান, এক ঘরের মান যদি 1 হয় তাহলে 5 ঘরের মান হচ্ছে 5। আবার এখান থেকে আরও 5 ঘর উপরে কত হবে, তাহলে এখান থেকে পর্যন্ত 5 ঘর, এখান থেকে আরও 5 ঘর, এক ঘরের মান 1 করে, তাহলে আমাদের এখানে আসতেছে 10 ঘর, 10 ঘরের মান হচ্ছে 10। এরপরে আরও 5 ঘর উপরে যাই, তাহলে আসবে কত আমাদের 15 আসবে। আরও যদি 10 ঘর উপরে যায় কত পাবো আমরা, আমরা 20 পাবো। তাহলে আমরা কী করলাম, এক্স অক্ষ বরাবর নিলাম মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর কি নিয়েছি আমরা, গণসংখ্যা নিয়েছি। নিয়ে এবার কী করবো আমরা, এবার আমরা কী করবো, আমরা বহুভুজ অঙ্কন করব। দেখো প্রথম শ্রেণীর গণসংখ্যা আছে আমাদের 5, তাহলে দেখো আমাদের 0 থেকে এই পর্যন্ত কয়টা ঘর আছে আমাদের 5টা ঘর, তাহলে 5টা ঘর নিয়ে নিই আমরা।
এই হচ্ছে আমাদের 1 নম্বর ঘর, এই ধরো এটা আমাদের 2 নম্বর ঘর, তারপর এটা হচ্ছে আমাদের 3 নম্বর ঘর, কি হলো 1 2 3 নম্বর ঘর। এবার আমরা 4 নম্বর ঘরটা নিয়ে এলাম। এই হচ্ছে আমাদের দেখো 5 নাম্বারটা ঘর। এরপরে এখান থেকে আবার এই দেখো 5 নম্বর ঘর থেকে 10 নম্বর পর্যন্ত ঘর, আরও কিন্তু 5টা ঘর আছে, আবার 5টা ঘর নিয়ে নিই। দেখো এই 1 6 নম্বর ঘর, তারপরে কি হচ্ছে এই 7 নাম্বার ঘর, এই হলো আমাদের 8 নাম্বার ঘর, এই হচ্ছে আমাদের এই 9 নাম্বার ঘর, আর এই হয়ে গেল আমাদের 10 নাম্বার ঘর। আবার 10 থেকে 15 পর্যন্ত আরও 5টা ঘর আছে, তাহলে আরও 5টা ঘর নিয়ে নেবো। এই হচ্ছে আমাদের 11 নাম্বার ঘর। তারপর কত আসতেছে আমাদের দেখো একেবারে 12 নাম্বার ঘর, তাহলে আমরা 12 নাম্বার ঘর নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমাদের 13 নাম্বার ঘর, আমরা এই 13 নাম্বার ঘরটা নিয়ে নিলাম। এরপরে কত হচ্ছে এখানে তো 14 নাম্বার ঘর, এরপরে এই যে 15 আছে এখানে হচ্ছে 15 নাম্বার ঘর, এই তো হলো। এবার দেখো এখান থেকে পর্যন্ত 5 ঘর আছে, তাহলে এখানে আমাদের হচ্ছে 5 ঘর, 1 ঘর, এই হচ্ছে 2 ঘর, এই হলো আমাদের 3 ঘর, এই হয়ে গেল আমাদের 4 ঘর, এই হয়ে গেল আমাদের 5 ঘর। তাহলে আমরা প্রথম 5 ঘর কী করেছি তো আমরা প্রথম 5 ঘর ভাঙ্গা চিহ্ন দিয়েছি। এরপরে এই 15.5 থেকে 25.5 পর্যন্ত কয় ঘর আছে আমাদের? এখানে আমাদের যেহেতু আমরা 5টা ঘর আছে আর 5টা ঘরের মান হচ্ছে 10, তাহলে আমরা কি করব এখান থেকে পর্যন্ত 5 ঘর আছে, 15.5 থেকে 25.5 পর্যন্ত 5 ঘর আছে, আমরা 5 ঘর নিয়ে নিব। এই 1 ঘর নিলাম, এই 2 ঘর নিলাম, এই 3 ঘর নিলাম, এই 4 ঘর নিলাম, এই আমরা 5 ঘর নিয়ে নিলাম। একইভাবে এই 25.5 থেকে 35 পর্যন্ত 5 আরও আমাদের 5 ঘর আছে, নিয়ে নাও। এই হচ্ছে আমাদের একটা ঘর, এই দুইটা ঘর, এই তিনটে ঘর, এই হয়ে গেল আমাদের 4টে ঘর, আর এই হচ্ছে আমাদের 5টা ঘর। একইভাবে আমাদের 35.5 থেকে 45.5 পর্যন্ত আরও 5টা ঘর আছে। দেখো এই একটা ঘর, এই দুইটে ঘর, এই তিনটে ঘর, এই চারটে ঘর, এই হয়ে গেল 5টা ঘর। একইভাবে 45.5 থেকে 55.5 আরও তো 5টা ঘর আছে আমাদের, তাহলে 45.5 থেকে 55.5 পর্যন্ত আমাদের 5টা ঘর, একটা, এই হচ্ছে দুইটে, এই তিনটে, এই হলো চারটে, আর এই একটা হয়ে গেল আমাদের 5টা। একইভাবে আমার এখানে এই 55.5 থেকে 65.5 আরও 5 ঘর, এক ঘর, দুই ঘর, এই যে 3 ঘর, এই হলো আমাদের 4 ঘর, আর এই হয়ে গেল 5 ঘর। একইভাবে আমাদের দেখো 65.5 থেকে 75.5 কয় ঘর আছে আমাদের? 5 ঘর আছে। এক ঘর, এই হচ্ছে আমাদের 2 ঘর, এই 3 ঘর, এই 4 ঘর, এই হলো আমাদের 5 ঘর। এবার আমাদের 75.5 থেকে 85 পর্যন্ত 5, 85.5 পর্যন্ত আরও 5 ঘর, এক ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, এই হচ্ছে আমাদের 5 ঘর। তো দেখো এবার তাহলে প্রথম শ্রেণীর মধ্যমান কত আছে দেখো তো, প্রথম শ্রেণীর মধ্যমান আমাদের 25.5। তাহলে আমাদের গণসংখ্যা কত আছে? প্রথম শ্রেণীর গণসংখ্যা হচ্ছে আমাদের 5 আছে। আমরা জানি বহুভুজটা মধ্যমান হয়ে ওঠে, মধ্যমান নিয়ে কাজ করতে হয়। তাহলে দেখো 25.5, দেখো 25.5-এ গণসংখ্যা আছে 5, তাহলে 25.5-এ সোজা 5 ঘর যাবো, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, এই 5 ঘর সুন্দর করে একটা বিন্দু দিয়ে দিব। এরপরে দেখো দ্বিতীয় শ্রেণীর মধ্যমান কত আছে আমাদের 35.5, 35.5-এ গণসংখ্যা কত আছে আমাদের 9, তাহলে 35.5 দিয়ে 9 ঘর বিন্দু দিব। তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, এই হচ্ছে আমাদের 9 ঘর সুন্দর করে একটা বিন্দু দিয়ে দিলাম। একইভাবে 3 নম্বর শ্রেণী দেখো মধ্যমান আছে আমাদের 45.5, তাহলে 45.5-এর যে মধ্যমান এই সোজা দেখো আমাদের গণসংখ্যা আছে আমাদের 12, তাহলে 45.5 দিয়ে আমরা 12 ঘর যাবো, এই 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 6, 7, 8, 9, 10, 11, এই হচ্ছে 12। আমরা সুন্দর করে বিন্দুটা দিয়ে দিব। এরপরে দেখো 55.5 যে মধ্যমানটা আছে এই মধ্যমানের সোজা গণসংখ্যা আছে আমাদের 8, তাহলে 55.5 দিয়ে আমরা 8 ঘর বিন্দু দিব, 1 ঘর, 2, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, এই 6 ঘর, 7 ঘর, এই হচ্ছে আমাদের 8 ঘরে আমরা বিন্দুটা দিয়ে দিলাম। এরপরে দেখো 65.5 যে মধ্যমানটা আছে এই 65.5-এ সোজা মধ্যমানের সোজা গণসংখ্যা আছে আমাদের 5, তাহলে 65.5-এ সোজা আমরা কয় ঘর উপরে বিন্দু দিব? আমরা 5 ঘর উপরে বিন্দু দিব। এই দেখো 65.5, তাহলে 5 ঘর উপরে বিন্দু দাও, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, এই 5 ঘরে আমরা সুন্দর করে কি করলাম, আমরা বিন্দুটা দিয়ে দিলাম। এরপর দেখো আমাদের 75.5 যে মধ্যমানটা আছে 75.5-এর সোজা গণসংখ্যা আছে আমাদের গণসংখ্যা আছে 2, তাহলে 75.5-এর সোজা আমরা কি করব, 2 ঘরে বিন্দু দেবো। এই দেখো 75.5, এই সোজা 2 ঘরে বিন্দু দাও, 1 ঘর, 1 2 ঘর হচ্ছে আমাদের বিন্দু। এবার কি করবো আমরা, বিন্দুগুলো আমরা যোগ করে দিব, আর যোগ করলে আমাদের বহুভুজ হয়ে যাবে। দেখো এই 15.5 এখান থেকে প্রথম বিন্দু যোগ করে দিবা, তারপরে পরের বিন্দু যোগ করে দিবা, আবার এই বিন্দু থেকে আর এক বিন্দু আমরা যোগ করে দিব, আবার তার পরের বিন্দু যোগ করে দিব, আবার তার পরের বিন্দু যোগ করে দিব, আবার তার পরের বিন্দু যোগ করে দিলাম। দেওয়ার পরে কি বল, সর্বশেষে যে মধ্যমানটা আমরা নিয়েছি এই মধ্যমানে যা লাগিয়ে দিব। এই হয়ে গেল আমাদের বহুভুজটা আমাদের হয়ে গেল। এখন কি করতে হবে আমাদের, আমাদের একটা বর্ণনা দেওয়া লাগবে, কারণ আমরা যদি বর্ণনাটা না দিই, আমরা যদি এই পর্যন্ত শুধু করে করি তাহলে আমরা মাত্র 3 মার্ক পাবো। যেহেতু আমাদের প্রশ্নটা 4 মার্কে থাকে সেহেতু আমাদের বর্ণনাটা আবশ্যক, বর্ণনাটা চেয়ে থাকবে, সে চাবে পরীক্ষাতে যে বহুভুজটি অঙ্কন করো বর্ণনা সহ। তা আমরা এখন বর্ণনাটা কীভাবে দিতে পারবো, খুব সহজে যেন মনে থাকে এরকম একটা বর্ণনা দিব। এখন লিখবা, এই বর্ণনাটা নিচে দিবা, এই যে আমরা লিখছি সারণীটা লিখছি, এই সারণীর নিচে বর্ণনা দিবা, আর এই যে গ্রাফটা করছো এই গ্রাফটা এর উপরে কী করবা, স্টেপলা মারি দিবা। তাহলে দেখো বর্ণনা কী দিব আমরা, আমরা লিখবো বর্ণনা।
বর্ণনা। তাহলে বর্ণনা কি লেখা যায়? দেখো আমরা এই যে এক্স অক্ষ বরাবর কি নিয়েছি আমরা এক্স অক্ষ নিয়েছি মধ্যমান। তাহলে লিখবো আমরা এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর মধ্যমান, এক্স অক্ষ বরাবর মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর। দেখো আমরা ওয়াই অক্ষ বরাবর কি নিয়েছি, আমরা ওয়াই অক্ষ বরাবর নিয়েছি গণসংখ্যা। তাহলে আমরা ওয়াই অক্ষ বরাবর লিখবো গণসংখ্যা, ওয়াই অক্ষ বরাবর বরাবর গণসংখ্যা, গণসংখ্যা নিয়ে আমরা কি অঙ্কন করেছি দেখো তো, চিত্রের যে অঙ্কের নাম কি, এই যে আমরা একটা আয়তলেখ, আমরা যে চিত্র অঙ্কন করছি এই চিত্রের নাম হচ্ছে আমাদের বহুভুজ। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর নিলাম মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর নিলাম গণসংখ্যা, নিয়ে বহুভুজ অঙ্কন করি, অঙ্কন করি। এইটুকু আমরা পরীক্ষাতে লিখলেই আমরা একবারে প্রশ্নে 4।